3 ডিসেম্বর 2025 আজকের দিনে কোন কোন রাশির বন্ধুদের share, forex, crypto, meme coin, oil, gas, gold, silver এবং অন্যান্য ক্ষেত্রে অ্যাসেটের ক্ষেত্রে ভালো ফল পাবেন সে সম্পর্কে আলোচনা। মেষ রাশির বন্ধুদের শেয়ার, nifty 50 ইন্টারডেতে ভালো ফল পাবেন। বৃষ রাশিরা gold, cryptocurrency, BTC, ETH, Forex এর ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ইউএসডি, INR এর ক্ষেত্রে ভালো হবে। মিথুন রাশির বন্ধুদের ক্ষেত্রে নিফটি অপশন, bank nifty র ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। কর্কট রাশির বন্ধুদের সর্বাধিকভাবে সতর্কতার দরকার, আজকের দিনে আপনাদের সফলতা প্রাপ্তির সুযোগ নেই। সিংহ রাশির বন্ধুদের Shares এর ক্ষেত্রে নিফটি এবং গোল্ডের ক্ষেত্রে ভালো। কন্যা রাশির bank nifty এবং commodity সিলভারের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। তুলার ক্ষেত্রে gold, forex, euro, USD ভালো হবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে ক্রুড oil, ইন্টারডে shorts এর ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে এবং Crypto কারেন্সিতে ভালো হবে। ধনুরাশির ক্ষেত্রে নিফটি, শেয়ার, এডুকেশন এবং ট্রাভেল ইন্ডাস্ট্রির ক্ষেত্রে ভালো। মকর রাশির ক্ষেত্রে oil, commodity, গোল্ডের ক্ষেত্রে ভালো এবং কুম্ভ রাশির বন্ধুদের Crypto, টেক স্টকের ক্ষেত্রে ভালো। মীন রাশির ক্ষেত্রে সর্বাধিক সতর্কতার দরকার আছে। অর্থাৎ কর্কট রাশি এবং মীন রাশির বন্ধুরা আজকের দিনে একদমই ইনভেস্ট করতে যাবেন না, খরচা হয়ে যেতে পারে, লস হয়ে যেতে পারে, মাথায় রাখবেন। আজকের দিনে 5টা 59 মিনিট থেকে 11টা 14 মিনিট পর্যন্ত সময়টায় রাত্রি বিকালবেলার দিক থেকে একদম রাত্রিবেলার যে সময়টা ভালো হবে, কল বাই করতে পারেন, ভালো হবে এই সময়টা, সব থেকে সুবিধাজনক। সকালবেলা 9টা 15 থেকে 2টো 45 মিনিট পর্যন্ত সময় পুট বাই করলে, শর্টস করলে ভালো হবে। 11টা 14 মিনিট রাত্রিবেলার পর থেকে crude oil, gold, USD, INR, meme coin, high leverage নিয়ে কারো করতে পারেন, ভালো হবে। তবে স্টপ লস সবসময় 0.5% নিয়ে এগোবেন। টোটাল আপনার যে টাকা পয়সা আছে আর কি, তা খেয়াল রেখে চলবেন। ওভারনাইট হোল্ড করবেন একমাত্র ভরণী নক্ষত্র যাদের আছে তারাই এক ওভারনাইট হোল্ড করতে পারেন। মীন রাশি এবং কর্কট রাশি পুরোপুরি সারাদিন trading করবেন না আজকের দিনে, লস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর বিস্তারিত জানতে অবশ্যই রাশিফল, লগ্নফলের ভিডিও দেখবেন এবং পঞ্চাঙ্গের ভিডিও দেখে এগোবেন। বার্ষিক রাশিফল 2026 অলরেডি দেওয়া হয়ে গেছে, নক্ষত্রফলও দেওয়া হয়ে গেছে, আর এ মাসের ডিসেম্বর মাসের মাসিক রাশিফলটাও দেওয়া।